বন্ধুরা, Suvendu Adhikari তৃণমূল ছেড়ে BJP তে যোগদানের পর শুভেন্দু অধিকারীকে টাইট দেওয়ার জন্য যার উপর সবথেকে বড় বাজি রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, তা তিনি যে ঘুরিয়ে এতখানি বাঁশ, মানে আছলা বাঁশ দলকে দেবেন সেটা বোধহয় বুঝতে পারেননি ব্যানার্জি পরিবারের এই দুই সদস্য। এবং তার ফলে এখন জল বাড়তে বাড়তে কার্যত মাথার উপর দিয়ে যেতে শুরু করেছে। যাই হোক, এখন পরিস্থিতি এমন জায়গায় গেছে যেখানে তৃণমূলকে প্রমাণ করতে হবে তারা সাধু পুরুষ, দুর্নীতির সঙ্গে তাদের কোনো সংস্পর্শ নেই, এমনকি দলে যারা নারী বিদ্বেষী তারা ব্যক্তিগতভাবে করেছেন, কিন্তু শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায়? এত কিছু করে যেসব বার্তা দেওয়ার চেষ্টা করছে তাতে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, তৃণমূল কংগ্রেস নিজেদের এতদিন সর্বশক্তিমান ভাবছিল, কিন্তু তারা এই লেসনটা এবার পেয়ে গেছে যে বাংলাতে যা খুশি আর তা করা যাবে না। এবং সবথেকে বড় কথা, এই বেয়াদবি বাংলার মানুষ আর মেনে নিতে পারছে না। ফলে দু হাজার ছাব্বিশে অন্তর্জলী যাত্রা হয়ে যাবে। যতই চেষ্টা করা হোক, যতই ভোট ম্যানেজের চেষ্টা করা হোক, মানুষ কিন্তু এবার ক্ষিপ্ত হয়েছে এবং এর যে চরম প্রতিক্রিয়াটা এবার নেমে আসতে চলেছে, ভোট বাক্সে হতে চলেছে, যত যেদিকেই চেষ্টা করা হোক, যেভাবেই কারচুপি করা হোক, সেটাকে কিন্তু আর কিছুতেই রোখা যাবে না। আর এই ভয়, এই ভয়টা কিন্তু সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেসের মধ্যে এবার প্রতিফলিত হচ্ছে। ফলে যে মন্ত্রী মস্তানের মতো সরকারি আধিকারিক এবং মহিলা আধিকারিককে বলেছিলেন সাত আট দশ দিনের মধ্যে তিনি নাকি চাকরি খেয়ে নেবেন, সেখান থেকে সরিয়ে দেবেন, চব্বিশ ঘন্টাও গেল না, ল্যাজ গুটিয়ে তাকে পদত্যাগ করতে হলো। তবে এখনও কিন্তু মচকেছেন, ভাঙেননি, ক্ষমা চাওয়ার কোনো ব্যাপার নেই। মানে তৃণমূল যে নারী বিদ্বেষী, যে কথাটা কাল থেকে বলছি সেটা কিন্তু প্রতিফলিত হয়ে গেছে। এবং এই জায়গা থেকে তৃণমূল যে কত বড় গাড্ডায় পড়েছে, এই এটা একটা জাস্ট আইওয়াশ করে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সার্বিকভাবে একটি দুটি নয়, পাঁচ পাঁচটি কারণ যা তৃণমূলের মাথা ব্যথা হয়ে গেছে। এবং আগামী দিনে সত্যিই এবার তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে অন্তর্জালী যাত্রা লেখার সময় হয়ে গেছে, একথা কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। কোন পাঁচটা পয়েন্ট যেখানে তৃণমূল কংগ্রেস এই akhil Giri কাণ্ডে থরথর করে কাঁপতে শুরু করেছে, তা এক এক করে ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন যে মিডিয়ার খবর, দুটি খবর মূলত সামনে এসেছে। এক, akhil Giri কাণ্ডের এই এই ঘটনা ঘটে যাওয়ার পর তারপর নাকি ক্যামাক স্ট্রিট থেকে সমস্ত মুখপাত্রদের কাছে অর্ডার গেছে যে অখিলগিরিকে যেন কিছুতেই ডিফেন্ড করা না হয়। এবং তারপর আরেকটা খবর বড় করে সামনে এসেছে যে অখিলগিরির কাছে নাকি বার্তা গিয়েছিল, হয় আপনি পদত্যাগ করুন, নাহলে দল আপনাকে বহিষ্কার করবে। আর তাই শেষমেশ সুব্রত বক্সির লেটার পাওয়ার পর akhil Giri ঘোষণা করেছেন তিনি মন্ত্রিত্ব থেকে তিনি পদত্যাগ করছেন। কিন্তু কেন এই সিদ্ধান্ত তৃণমূলকে তড়িঘড়ি নিতে হলো, যেখানে পার্থ চ্যাটার্জি, বালু মল্লিক, এরা সব চোর বাটপার প্রমাণিত হওয়ার পরও এদেরকে রেখে দেওয়া হয়েছিল। যখন akhil Giri দ্রৌপদী মুর্মুকে, দেশের রাষ্ট্রপতিকে এত বড় অপমান করলেন, তারপরও মন্ত্রিসভায় রেখে দেওয়া হয়েছিল। এখন কেন তৃণমূলের বুকটা কেঁপে গেল যে তড়িঘড়ি চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই অখিল গিরিকে সরিয়ে দেওয়া হলো? অনুপ্রাণিত মিডিয়া দিয়ে প্রচার করার চেষ্টা করা হচ্ছে যে বিরোধীদের পালের হাওয়া কেড়ে নিল, বিরোধীদের সমস্ত কিছু কেড়ে নিল, কিন্তু সত্যি কি তাই? একটি দুটি নয়, পাঁচ পাঁচটি কারণ আছে, এক এক করে আপনাদের ব্যাখ্যা করব। দেখুন, ইতিমধ্যেই কিন্তু তৃণমূল যে চরম নারী বিদ্বেষী এবং নারীদের উপর অত্যাচারী, তালিবানি শাসনেও এরকম ঘটনা ঘটে না যা তৃণমূলী শাসনে ঘটছে, এই জায়গাটা কিন্তু বিরোধীরা এস্টাবলিশ করে দিয়েছে। জেসিবি, জায়ান্ট, একের পর এক সমাজ বিরোধী যারা তৃণমূলের নেতা হয়েছিল এবং এই বাংলায় নারীদের মান সম্ভ্রম ইজ্জত নিয়ে ছেলে খেলা করছিল এবং তাতে পুলিশ এবং প্রশাসনের প্রচ্ছন্ন মদত ছিল এবং তৃণমূলের সর্বোচ্চ স্তর সব কিছু জেনেও চোখ বুজে ছিল, কেননা এরা ভোট লুটেরা, ভোটের সময় ভোটটা লুট করে বাংলার মানুষকে গণতান্ত্রিক অধিকারটা হরণ করে এই তৃণমূলকে ক্ষমতায় রেখে দেয়। তাই যা করে সাত খুন মাপ ছিল। কিন্তু কিন্তু এই অখিলগিরির ঘটনার পর দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি সেই কাণ্ড হয়েছে, আবারও মহিলা আধিকারিক হয়েছে। এর ফলে যে জায়গায় বিরোধীরা রাজনীতিটা নিয়ে যাচ্ছিল এবং বাংলার মানুষ যেভাবে এদের উপর ক্ষিপ্ত হচ্ছিল, তাতে আগামী দিনে কিন্তু তৃণমূল কংগ্রেস এই রাজ্যে আর সেইভাবে একটা একটা অ্যাপ্রোচ করতে পারবে না বাংলার মানুষের কাছে যে আমরাই তোমাদের ভালো চাই। এই দলটা ক্ষমতায় থাকা মানে আলটিমেটলি বাংলার সাড়ে সর্বনাশ করে দেবে। এতদিন তো তাও চুরি দুর্নীতি এসব নিয়ে কথা হচ্ছিল, কিন্তু বাড়ির মহিলাদের সন্দেশখালী কাণ্ডের পর তৃণমূল কংগ্রেস যে সার্বিকভাবে নারী বিদ্বেষী একটি দল, এই জায়গাটা, এই প্রচারটা কিন্তু বিরোধীরা চরমে নিয়ে যাচ্ছিল এবং সেই জায়গাটার কোনো অ্যান্টিডোট ছিল না, ফলে অখিলগিরিকে সরিয়ে দিতে হলো। কিন্তু এটা করেই কি সব কিছু হবে? দেখুন, akhil Giri যা করেছে, আজকে যদি আপনি বা আমি করতাম, আজকে কি হতো? ঠাঁই হতো শ্রীঘরে, এবং সেটাই তো হওয়া উচিত। একে একজন মহিলা, তাকে বেয়াদব বলছে, তাকে জানোয়ার বলছে, তাকে পেটানোর কথা বলছে, তার চাকরি খেয়ে নেওয়ার কথা বলছে, তাকে চোখ রাঙাচ্ছে, দু নম্বর সরকারি অফিসার সরকারি কাজে বাধা দিচ্ছে, এগুলো চরমতম ভারতীয় যে ন্যায় সংহিতা রয়েছে সেই অনুযায়ী চরমতম অপরাধ। কোনো ব্যক্তি এই কাজ করলে তার জেলে যাওয়া উচিত, কিন্তু সেই জেলে পাঠানোর তো কোনো ক্ষমতা নেই, কেননা তৃণমূল করলে এগুলো সমস্ত কিছু করার লাইসেন্স থাকে। আর তাই আপাতত মন্ত্রিত্ব থেকে সরিয়ে দিয়ে তাকে একটা শাক দিয়ে মাছ ডাকার চেষ্টা করা হচ্ছে। যেরকম ওই প্রয়াত সাংসদ তৃণমূল কংগ্রেসের ছিলেন অভিনেতা কৃষ্ণনগর থেকে, আমি আর নামটা করছি না, মৃত মানুষকে নিয়ে টানাটানি করছি বলবেন, কিন্তু তিনি যে বক্তব্য করেছিলেন ঘরে মহিলা ঢুকিয়ে দেওয়া নিয়ে, সে সেই জিনিসটা তো ক্ষমা চেয়ে নিয়েছে, আর কি করব, সেই অ্যাটিটিউড কিন্তু রয়েছে। যাই হোক, মানে আলটিমেটলি বিরোধী রাজনীতিটা যে চরমে উঠছিল, তাতে তৃণমূলের অস্বস্তি এবং ভোট ব্যাংক দুটোই কিন্তু ধসের সামনে চলে এসেছিল। দু নম্বর জায়গাটা সেটা হচ্ছে সরকারি কর্মচারী, সরকারি আধিকারিক।
দেখুন, বিরোধীরা একটা অভিযোগ করে থাকে, সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস এত বলে সংগঠন, এত বলে পার্টি ক্যাডার, এত কিছু তারা করে থাকে, কিন্তু আলটিমেটলি তৃণমূল কংগ্রেসটাকে চালাচ্ছে দুটো অংশ, একটা হচ্ছে পুলিশ আর একটা হচ্ছে প্রশাসন। এবার একদিকে যেরকম ডিএ মারা সরকার বলে এদের গায়ে ছাপ পড়ে গেছে, ডিএ বঞ্চনা করতে করতে সরকারি কর্মচারীরা ক্ষোভে ফুঁসছে, তার পাশাপাশি এখন সরকারি কর্মচারীদের যে এই এইভাবে অত্যাচার করা হচ্ছে, নারীদের উপরে এই যে সম্ভ্রম কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাদের অপমানিত করা হচ্ছে, ফলে এর এফেক্টটা কিন্তু আগামী দিনে আরও বেশি করে পড়বে। কেননা সরকার যতই বলুক এই প্রকল্পে আমরা এক নম্বর, ওই প্রকল্পে আমরা এক নম্বর, সেই কাজটা তো এক্সিকিউট করে সরকারি কর্মচারীরা। ডিএ মারতে মারতে সেখানে কিন্তু বঞ্চনার একটা ক্ষোভ আছে, কিন্তু তার উপর এই জায়গাটা ব্যক্তিগত স্তরে নেমে এলে সরকারি কর্মচারীদের যে বিক্ষোভ বিপ্লব সেটা কিন্তু আরও ভয়ঙ্কর জায়গায় যাবে। এবং দেখুন, যেটা সুপ্রিম কোর্টে মামলা চলছে ডিএ নিয়ে, সেটা নিয়ে তো সরকার এমনিতেই নড়বড়ে হয়ে আছে, তার উপরে যদি এইসব নারীবিদ্বেষী ব্যাপারেই সরকারের সামনে চলে আসে এবং সেইটা নিয়ে মামলা মোকদ্দমা হয়ে যায়, তাহলেও কিন্তু এই সরকারের কপালে অনেক দুঃখ আছে। ফলে সরকারি কর্মচারীদের ক্ষোভটা সেটাও কিন্তু একটা বড় জায়গা রয়েছে। তিন নম্বর যে জায়গাটা সেটা সবথেকে ইম্পর্টেন্ট, যেটা গতকালই আমি আলোচনা করছিলাম, যে মহিলা ভোট, এই এই হাজার টাকা বারোশো টাকা মাসে যে ভিক্ষাটা দেওয়া হয়, যে ভাতার নামে যে জিনিসটা করা হয় আমার আপনার ট্যাক্সের পয়সায়, সেটা একটা রাজনৈতিক দল ভোট কেনার রাজনীতি করছে। এবার সেটা অনেকেই বুঝছেন, শহরাঞ্চলের মানুষ বুঝছেন, ফলে সেখান থেকে কার্যত পদাঘাত পেয়েছে এবারে নির্বাচনে, সেটা তো স্পষ্ট হয়ে গেছে। কিন্তু গ্রামীণ ভোটটা এখনও সেই জায়গায় তৃণমূলের সঙ্গে রয়েছে। কিন্তু যেভাবে সন্দেশখালী কাণ্ড সামনে আসছে, যেভাবে জেসিবি জায়ান্টদের কীর্তি কাহিনী সামনে আসছে, সেখানে Akhil Giri র এই জিনিস কিন্তু সব কিছুকে ছাপিয়ে গিয়েছিল। কেননা একজন মন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় থাকা এক ব্যক্তি এইরকম কুড়িচুকার কাজ করতে পারেন এবং তারপরও তৃণমূল চুপ করে বসে আছে, সেটাকে প্রশ্রয় দিচ্ছে। এই হাজার টাকা বারোশো টাকা দিয়েও কিন্তু মহিলা ভোটকে নিয়ে আসা নিজেদের পক্ষে আর সম্ভব হতো না। আর এই মহিলা ভোটের একটা অংশ, বেশি নয়, চার পাঁচ পার্সেন্টও যদি তৃণমূল থেকে স্প্লিট করে যায়, স্লিপ করে যায়, তাহলে কিন্তু ওই একত্রিশ পার্সেন্টে যে ডেডিকেটেড দুধেল গায়ের ভোট ব্যাংক আছে সেটা দিয়েও কিন্তু আর শেষ রক্ষা হবে না, বহু জায়গাতেই বাজিমাত করে যাবে। কেননা এই মহিলা ভোট যদি বাইরে আসে, সেই ভোট কিন্তু সরাসরি চলে যাবে BJP র বাক্সে। ফলে তৃণমূলের জন্য সেটা কপালে যথেষ্ট যথেষ্ট মাথা ব্যথার কারণ হবে। আর সেই মহিলা ভোটের দিকে নজর রেখেই কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়া হলো। এরপর যে চার নম্বর জায়গাটা রয়েছে সেটা হচ্ছে Akhil Giri এইসবের সঙ্গেও যেটা মারাত্মক করে দিয়েছেন সেটা হচ্ছে যে বন দপ্তরে কি দুর্নীতি হয় সেইটা সামনে নিয়ে আসবেন বিধানসভায়, সেটা বলে দেবেন, এই ধরনের কথা বলেছিলেন। সেটা হচ্ছে সবথেকে বড় ফ্যাক্টর। কেননা এইখানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় চোরেরা বাস করছে এবং সেটা তো আজকে এস্টাবলিশ, পার্থ চ্যাটার্জি চোর এস্টাবলিশ, জ্যোতিপ্রিয় মল্লিক চোর এস্টাবলিশ, এরা মমতা মন্ত্রিসভায় ঘুরঘুর করতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশেপাশে ঘুরঘুর করতো। সেখানে এরা করার পর দুর্নীতিতে ধরা পড়ার পর বলা হয়েছে এটা ইন্ডিভিজুয়াল স্তরে হয়েছে। এবার একজন মন্ত্রী প্রকাশ্যে বলছে যে আর একজন মন্ত্রী বা আর একটা মন্ত্রক সেখানে চরমতম দুর্নীতি হচ্ছে এবং সেটা বিধানসভায় অন রেকর্ড বলবেন, তার মানে মন্ত্রিসভাতেও আগে নিয়ে এসছেন, পুরো মন্ত্রিসভাটাই পুরো ব্যাপারটা জানে এবং জেনে থাকার পরও চুপ করে আছে। তাহলে তাদের কি কোনো ভাগ বাটোয়ারার ব্যাপার আছে? তাদের কি কোনো স্বার্থ জড়িত আছে সেই জন্য চুপ আছে? এই যে কোশ্চেনটা অ্যারাইজ হবে, সেখানে বিরোধীরা এখানে যে জায়গাটায় চেপে ধরবে, এই দুর্নীতি ইস্যুটা আর ব্যক্তিগত স্তরের দুর্নীতি বলে তৃণমূল ধামা চাপা দিতে পারবে না। আর তাই অখিল গিরির মুখটা বন্ধ করা অত্যন্ত দরকার ছিল। মন্ত্রী হিসেবে সেই সেই বক্তব্য মন্ত্রিসভার বৈঠকে রাখার আগেই তাকে সেই জন্য তড়িঘড়ি সরে যেতে হলো। না হলে এই জায়গাটা কিন্তু আগামী দিনে যখন তদন্তের আওতায় আসবে তখন বৃহত্তর ক্ষেত্রে পুরো মন্ত্রিসভার জেলে যাওয়ার যে জায়গাটা সেটা কিন্তু আরও উজ্জ্বল হয়ে যাবে। এটা কিন্তু সব থেকে বড় ম্যাটার হতে চললো। আর পাঁচ নম্বর যে পয়েন্টটা সেইটা হচ্ছে যে এই দলটা যতই মুখে বড় বড় কথা বলুক, দলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট, পুরো জিনিসটা মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ন্ত্রণ করেন। আসলে দলের উপর তাদের আর কোনো নিয়ন্ত্রণ নেই, এই জায়গাটা কিন্তু এস্টাবলিশ হয়ে গিয়েছিল। কেননা কেননা ওই কিছুদিন আগেই বলেছিলেন না, আমি ধনবান নেতা চাই না, বিবেকবান নেতা চাই না, বিত্তবান চাই না, বিবেকবান চাই, এরকম কি সব ডায়লগ তো তিনি বারবার দিয়ে থাকেন। এই কথাটা যে তিনি বলছিলেন, তাহলে সেই বিবেকবান ব্যাপারটা মানে তৃণমূল কংগ্রেসের বিবেক মানে মহিলা সরকারি আধিকারিককে জানোয়ার বলা যেতে পারে, তাকে পেটানোর কথা বলা যেতে পারে, তাকে যা খুশি তাই বলে অপমান করে যেতে পারে, তার চাকরি খেয়ে নেওয়ার হুমকি দেওয়া যেতে পারে। এই যে জায়গাটা হয়ে যাচ্ছে, এইটা হচ্ছে তৃণমূলের বিবেক, এই হচ্ছে তৃণমূলের বিবেকবান নেতা। তাহলে এই জিনিস যদি হয়, তাহলে এই দলটায় মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন সেই কথাটা দলের নেতামন্ত্রীরাই কেউ পাত্তা দেয় না, তাহলে সাধারণ মানুষ আর কি পাত্তা দেবে? এই জায়গাটা নিয়ে কিন্তু BJP বা বিরোধীরা আরও বেশি করে চেপে ধরতো এবং দলে যে নিয়ন্ত্রণ শূন্য হয়ে গেছে সেটা একদম বেআব্রু হয়ে যেত। আর এই দলটা থেকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিয়ন্ত্রণ নেই, এই জায়গাটা এস্টাবলিশ হয়ে যায়, এরা ভোট বাক্সে গিয়ে কিছু আর করতে পারবে? সব থেকে আগে তো তারা পাল্টি মারবে যাদের উপর ডিপেন্ড করে এই রাজনীতিটা এগিয়ে নিয়ে যাচ্ছে বলে বিরোধীরা অভিযোগ করছে। অর্থাৎ পুলিশ এবং প্রশাসন তারা যখন বুঝে যাবে যে দলের উপর থেকে দলের দুই শীর্ষ নেতানেত্রীর নিয়ন্ত্রণ উঠে গেছে, তাদেরকে দলের নেতামন্ত্রীরাও পাত্তা দেয় না, সুতরাং তারা কিন্তু উল্টো দিকে তখন ঝাঁপাতে শুরু করবে। আর এরা অকেজো হয়ে গেলে, যদি BJP র কথা সত্যি হয়, বিরোধীদের কথা সত্যি হয়, ভোটের ময়দানে কি সত্যিই তৃণমূল কংগ্রেস আর কিছু করতে পারবে? সাধারণ মানুষের আস্থা তো উঠে গেছে, যেটুকুনি তো ম্যানেজিং হচ্ছে এখন পুলিশ প্রশাসন দিয়ে হচ্ছে। ফলে এই দলে যে আমাদের নিয়ন্ত্রণ আছে, আমরাই যে এখনো শেষ কথা, আমাদের কথা না শুনলে তার আমরা কিছুটা পদক্ষেপ করতে পারি, এই বার্তাটা দেওয়াটা কিন্তু অত্যন্ত দরকার ছিল। আর তাই অখিল গিরিকে শেষ পর্যন্ত বলি হতে হলো। কিন্তু বক্তব্যটা একটা জায়গাতেই, এই শুধুমাত্র মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেই কি এই লোকটা রেহাই পাওয়া উচিত?
আজকে এই রাজ্যের একজন মহিলা সরকারি আধিকারিককে এই রকম কুরুচিকার ভাষায় হুমকি দেওয়া, ধমকি দেওয়া, তাকে পেটানোর হুমকি দেওয়া, সরকারি কাজে বাধা দেওয়া, কেন akhil Giri গ্রেপ্তার হবে না, কেন জেলের পিছনে যাবে না? তাহলে এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতখানি ব্যর্থ সেটা কিন্তু সামনে চলে এলো। এরপর তৃণমূল প্রচারটা করতে শুরু করবে, ওই তোকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আরে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে মানে তৃণমূল করে মানে তৃণমূলের মন্ত্রী মানে যা খুশি তাই করতে পারে নাকি? আগে অখিল গিরিকে গ্রেপ্তার করতে হবে, তাকে জেলে পুরতে হবে, তার বিচার শুরু করতে হবে, তারপর অন্য কোনো কথা। মন্ত্রিসভা থেকে সরালেন কি সরালেন না ডাজন্ট ম্যাটার। এই জায়গাটা কিন্তু এবার বড় সড়ো করে দাবি তুলতে শুরু করেছে BJP. ফলে অখিল গিরিকে আপাতত মন্ত্রিসভা থেকে পদত্যাগ করিয়েও রেহাই কিন্তু মিলবে না। কিন্তু সবথেকে বড় কথা, তৃণমূল করলেই যা খুশি তাই করার লাইসেন্স, এইটা করলে বাংলার মানুষ যে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেবে, এই ভয়টা তৃণমূলের মধ্যে ঢুকতে শুরু করেছে, তৃণমূলের শীর্ষ নেতৃত্বের মধ্যে ঢুকতে শুরু করেছে। আর তাই এই akhil Giri অতীতে যখন অসভ্যতা করেছে, দেশের রাষ্ট্রপতিকে অপমান করেছে, তারপরও বুক বাজিয়ে তাকে মন্ত্রিত্বে রেখে দিয়েছে। কিন্তু একজন মহিলা আধিকারিক, সরকারি আধিকারিককে এই অপমান করার পর চব্বিশ ঘন্টাও সময় নিল না, রিস্ক নিতে পারল না, তড়িঘড়ি কিন্তু তাকে সরিয়ে দিয়ে শাক দিয়ে মাছ ডাকার চেষ্টা করা করতে হলো তৃণমূল কংগ্রেসকে। কিন্তু এই প্রসেস শেষ পর্যন্ত কতখানি সাকসেস পাবে এবং এই করে কি গতিটা টিকিয়ে রাখতে পারবে, সেটা এখন লাখ টাকার প্রশ্ন। আপনাদের কি মনে হয় এই মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন akhil Giri আর তাতেই সাত খুন মাফ করে দেওয়া উচিত, নাকি এই অখিল গিরির বিরুদ্ধে তাকে গ্রেপ্তার করে বিচার শুরু করলে তবেই বোঝা যাবে যে তৃণমূল সত্যিই নারী বিদ্বেষী কোনো দল নয় এবং এই দলটা সত্যিই একটা কিছু পজিটিভ করার চেষ্টা করছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।